লাড্ডু বলে না, এই বড় বড় মানে বেশ বড় বড় চারটে দিলেই। গুড মর্নিং my friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা আছে, আর আজকে জিতিয়াও আছে, জিতিয়া অষ্টমী। তো আমাদের তো অত বড় করে হয় না, কিন্তু ওই অল্প স্বল্পের মধ্যেই হয়। যেমনি কালকে সন্ধ্যাবেলায় যে ছোলা মুগ যেগুলো ভেজাতে হয় ওগুলো, তো এগুলো করা কালকে করা হয়েছে। আর আজকে ওটাকে ভোগ লাগানো হবে, আর কালকে ওটাকে প্রসাদ গ্রহণ করা হবে। কালকে যে আজ আজ সন্ধ্যাবেলায় পুজো করব, আর কালকে ওটাকে আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করব। তো তো হচ্ছে বন্ধুরা কি আজকে অনেকদিন পর আমি ভিডিও শ্যুট করছি, কারণ আমার ছেলেদের পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। আর আর এখন ফুল পুরো ফুল টাইম আমি বাচ্চাদেরকেই দিচ্ছি। যেমনি কি ওরা সকালবেলায় সাতটার সময় যায়, সাতটার সময় যা আসা যায়, তারপরে আস্তে আস্তে ওদের ছুটি দশ দশটার সময় হয়, দশটার সময় হলে তারপরে টোটোতে করে আসে, তো ওই জন্যই আধা ঘন্টা টাইম লেগে যায়। আর সাড়ে দশটার সময় এসে পৌঁছায়। তারপরে এসে হাত মুখ ধুয়ে আবার কিছু খেয়ে খেতে দিয়ে তারপর ওদের যে কোশ্চেন পেপার যারা যেটা করে থাকে ওরা ওরা এটা বলে যে আমি এটা করেছি, ওটা করেছি, ওটা করেছি, তো ওগুলো আমি জিজ্ঞেস করতে থাকি। তারপরে পড়তে বসিয়ে দিই। পড়তে বসিয়ে বসানোর পর তখন বলতে থাকি, লিখতে থাকি, করাতে থাকি, বাবার মানে রিভাইজ করাতে থাকি। তারপর স্নান টান করে আবার ওদেরকে ওই দেড়টার মধ্যে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই। আবার ওই তিন সাড়ে তিনটে চারটের দিকে উঠিয়ে আবার ওগুলো পড়তে বসাই। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। তো আজকে তো বিশ্বকর্মা পূজা, তো গাড়ি টাড়ি সব পুজো করা হয়ে গেছে। আর এই যে প্রসাদ, এই যে আছে আপেল আছে, কলা,
হ্যালো।
কলা আর লাড্ডু, বুন্দি লাড্ডু, আর আছে নারকোল। তো ওই পুজো করা হয়ে গেছে। আর দেবো তোমাকে এখন এটা দেবো, নারকোল দেবো না, অ্যাপেল নাও, খাও, নাও, হাত ধোয়া।
না। হুম। হুম। বাহ।
তো নিলেও খাবে বলে কিন্তু খেলো না। তো ওই হলো কথা। মিষ্টি পোকা ছেলেটা, মিষ্টি পোকা ছোটো ছেলেটা, তো ওই মিষ্টি।
ছোটো ছেলে হচ্ছে মিষ্টির পোকা, ওই যে মিষ্টিটা খেলো আর অ্যাপেলটা দিয়ে চলে গেল। তো ওই হলো বন্ধুরা। তো আমাদের এখানে বিশ্বকর্মা পুজো খুব ভালো করেই হয়, কারণ এটা যেহেতু আপনার রেলওয়ে উপরে বেস করে আমাদের এই জায়গাটা, তো তার জন্য হচ্ছে কি পুরো ভালো করে বেশ অনেক জায়গায় মানে পুজো হয় বিশ্বকর্মা পুজোর, মানে মূর্তি স্থাপনা করে ভালো করে প্যান্ডেল ট্যান্ডেল বানিয়ে খুব সুন্দর করে পুজো হয়। তো আমি এই এগারো বছর হলো আমার বিয়ে, আমি একবারই শুধু গেছি। তখন ছোটো ছেলে একটু ছোটো ছিল, জাস্ট তখন একটু হাঁটতে হাঁটতে শিখেছিল, তখনই একবারে গেছিলাম। আর তারপরে তো ওই করোনার জন্য তো দু বছর এমনি <laughs> বাদ গেল। তো সে একবার গেছিলাম, বেশ সুন্দর মানে একদম কটন দিয়ে বেশ মেঘ মেঘ করে মানে খুব সুন্দর করে ডেকোরেশন হয়েছিল। তো আর একটা একটু আর একটু দূরে আছে লোকো বলে আছে, ওখানে জায়গাটাতে আছে। তো ওই বলছি, তো খুবই সুন্দর করে পুজো হয় এখানে, কিন্তু আমার যতটা বেরোবার সম্ভব সম্ভব হয় না। আর যদি আমি এবারে যাই বেরোই তাহলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো আমাদের এখানে কীভাবে পুজো হয়। আর রইল কথা, এখন তো ওই পিতৃপক্ষ স্টার্ট হয়ে গেছে, তো তার জন্য আমার তো শ্বশুর আর শাশুড়ি কেউ নেই। আর শাশুড়ি ছিলেন আমার বিয়ের পর, শাশুড়ি ছিলেন, শাশুড়ি টু থাউজেন্ড সিক্সটিনে ইয়ে হয়ে গেছেন। তো এই গয়াতে গিয়ে ইয়ে করা হবে, যে করতে হয় ওটাকে করা হবে। তো গয়া আমার আমার বড় ভাসুর আবার বড় যা আমার হাজব্যান্ড যাবে, বাই কার যাবে, গাড়ি ঘর থেকে গাড়ি নিয়ে, কার নিয়ে ওটাতে করেই যাবে, কারণ আমার বড় ভাসুর একটু পায়ে প্রবলেম আছে, তো বেশি হাঁটতে পারে না। তো আমার বড় ভাসুর বেশি হাঁটতে পারেন না, আর ওনার পায়ে একটু প্রবলেম আছে, তার জন্য মানে কি সিঁড়িটা উঠতে ওনার কষ্ট হয়। তখন যদি স্টেশন মানে ট্রেনে করে যাওয়া হয় তাহলে ওনার যে প্ল্যাটফর্মে যে সিঁড়িগুলো যেতে আসতে ওনার খুবই অসুবিধা হবে। তাই জন্যই আমার হাজব্যান্ড বললেন কি না বাই রোডেই চলো, সুবিধা হবে। তো ওই জন্যই বাই রোড ড্রাইভার কার নিয়ে যাবে। আমার হাজব্যান্ড কার চালাতে জানে, কিন্তু অতটা মানে এখনও অতটা ট্রেন্ড হয়নি, তো ওই জন্যই ড্রাইভার নিয়ে যাওয়া হবে। আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার বাচ্চাদের পরীক্ষা চলছে, হাফ ইয়ারলি এক্সাম, ছেড়ে তো যাওয়া যাবে না, ওই জন্যই আমি বললাম না ঠিক আছে, আর অন্য কোনো সময় যাওয়া যাবে। তো ওই আর কি। তো গয়া এখন গয়াতে খুব আমার মেজো মেজো ননদ গিয়েছিলো ওদের ক্লাস করতে, তো ওনারা যে কাজের ইয়েতে আছেন, যেই কাজটা করেন ওই হিসাবে ওদের ক্লাস চলে। তো ওরা ওনারা গেছিলেন, ঘুরে এসেছেন। আর এই তো মানে এই এক সপ্তাহ মতন হলো ওরা ওরা ঘুরে এলেন। যে খুবই সুন্দর জায়গা, খুবই ভালো। আর এই সময় নাকি পুরো একদম মেলা মতন লেগেছে, সব দিক চারিদিকটা লাইট টাইট সব খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো ওই হলো কথা। তো কালকে ওই ধুতি টুতিগুলো আনা হয়েছে, মানে পরে যেটা ইয়ে করা হবে, শ্রাদ্ধ দেওয়া হবে, তো যেটা শ্রাদ্ধ শান্তি যেটা করা হবে ওই জন্য ধুতি আর সব কিনে আনা হয়েছে। তো এই হলো বন্ধুরা। তো আমার হাজব্যান্ড যাবে কাল সকালে বেরোবে। তো এখন দোকানে তো নতুন স্টাফ এসেছে, আর স্টাফটা আমার ভাই পাঠিয়েছে রাউরকেলা দিয়ে, মানে আমার মানে ভাই মানে পাঠিয়েছে, মানে কী বলবো, হ্যাঁ। তো ওই জন্য আমার হাজব্যান্ড বললো তুই আয় আর এসে একবার ওদের সঙ্গে এসে বসে কথা বলে নে, যে কারিগর যারা এসেছে তুই সামনে থেকে একটু কথা বলে নিবি, কেমন কাজ এতদিন দু তিন দিন তো করলো, কেমন লাগছে না লাগছে, দু পোষাচ্ছে কি না পোষাচ্ছে পোষাচ্ছে তো দেখে নে, তো এসে একটু কথা বলে নে। তো এই ভাই আজকে আসবে আর কাল থাকবে ভাই, আর পরশু দিন চলে যাবে। তো ভাই এখন গেছে কাজে, কাজ থেকে যখন রিটার্ন হবে তখন ওই ট্রেনে, ওই ট্রেন হোক বা যে ট্রেনে হোক, ট্রেন করে এখানে চলে আসবে। আর আজকে থাকবে, কালকে থাকবে, পরশু দিন সকালবেলায় মানে ভোরবেলায় বেরিয়ে, মানডে ভোরবেলায় ও বেরিয়ে যাবে ভাই। তো আমার হাজব্যান্ড তো কাল সকাল কাল সকাল সকাল বেরোবে, এখন জানি না যেতে আসতে কত সময় লাগে। তো ওই দু মানে চার দিনের চার দিন মতন হয়তো শায়দ লাগতে পারে। তো এই হচ্ছে। তো আজকে জিতিয়াও আছে, আর আমার আমাদের পুরো নিরামিষ খাবার, তাই জন্য ভাবলাম বেশি কিছু আর করবো না। তো আলু ভাতে ভাত করব, ডাল তো চলবে না কারণ ডাল খাওয়া হবে না আজকে, আর ওই জন্য আলু ভাতে ভাত করতে হবে। আমি ছেলেকে বলেছি আমি মার ভাত করবো, তো বলছে তুমি যা বানাবে তাই খাবো। অ্যাকচুয়ালি ও আর একটু মার ভাত খেতে চায় না, তো ঠিক আছে পুজো আছে এই আছে তো বুঝে, তো এই ভাবলাম তাই আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, সিটি মারছে। তো হ্যাঁ ভাত বসানি, ভাতটা গরম গরমই ভালো লাগবে। তো আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ওই কুকারের মধ্যেই আমি ইয়ে করবো, ভাত বসিয়ে দেবো। তো তো ওই হচ্ছে একটা আন্টি দেখছিল, তো ওই হচ্ছে কথা। তো বন্ধুরা ওইটাই বলছিলাম কি আমি এখন বেশি ভিডিও করতে পারছি না, কারণ আমার ছেলেদের এক্সাম চলছে, তো পুরো টাইমটা আমি ওদেরকে ওদের কি দিচ্ছি। আর যেহেতু আমি টিউশনি পড়াই না, তো টিউশনিতে দিইনি, তার জন্য আমি নিজেই যতটা পারি ততটা করি। আর ছেলেরা বাচ্চারা তো খুবই ভালো, একবারে সব বুঝে যায়, কিছু কথা মারতে বকতে হয় না, তা তো না। আমার ছেলেরা খুবই বদমাশ, খুবই দুষ্টু, আর কথা শোনে না, কথা মনে রাখতে পারে না, সব ভুলে যায়। আর দশবার লেখানোর পরও একবার এক কিছুক্ষণের জন্য মনে থাকে, তারপর আবার যেকে সেই ভুলে যায়। তো ওইসব আছে। তো তো এই বিশ্বকর্মা পুজো আসলে আমার খুবই মনে পড়ে একটা জিনিস কি, আমি যখন বিয়ের আগে যখন আমি কাজ মানে অফিসে কাজ করতাম, মানে অফিস মানে কি বলবো, শোরুম ছিল, গাড়ি গাড়ির showroom, spare parts, A C, computer আর এইসবের শোরুম ছিল। তো ওখানকার ওখানে আমি জব করতাম। তো এই বিশ্বকর্মা পুজোর দিন আসলে সেই এত বড় বড় প্যাকেট, আর যেহেতু এটা মারওয়াড়ি ফার্ম ছিল, তো সে কী বলবো, সে মানে এই বড় বড় মিষ্টির প্যাকেট, এই মানে আমার আমরা আমাদের তো পুরো এত মানে আসতোই, কেন কি আমাদেরকে সবাইকে ডিস্ট্রিবিউট করতে হতো। তো যারা যাদেরকে আমরা দেবো ওরাও তো আমাদেরকে দেবে। তো ওই হতো এত এত সেই মিষ্টির প্যাকেট লাস্টে চলে আসতো, তো সবাই আমরা নিতাম, তো স্যার দিতেন আমাদেরকে, অফিস তরফ থেকেও নিতাম, তারপরে যারা যারা এক্সট্রা মানে দিত আমাদেরকে ওগুলোও নিতাম। তো খুবই মানে এত এত মিষ্টি হয়ে যেত তখনকার। তখন বিয়ের আগে আমি মিষ্টি মিষ্টি কিছুই খেতাম না, কারণ মিষ্টিটা আমি অতটা পছন্দ করি না, এখনও করি না অতটা, খুবই কম। এখন তো তাও খাই, হ্যাঁ, কিন্তু বিয়ের আগে আমি খেতামই না, ঝাল মশলা ওইসব বেশি, টক ঝাল ওইসব বেশি পছন্দ করতাম, আর তেতো আর মিষ্টি খুবই কম। আর মানে কী বলবো, আর এখন তো সব কিছুই খাই, মিষ্টিও খাই, সব কিছুই খাই। তো এই যে ইয়ের থেকে আরম্ভ হলো, বিশ্বকর্মা পুজোতে আরম্ভ হলো বিশ্বকর্মা পুজো, তারপরে আবার দেবী পুজো, যা পুজো এখন চলবে আপ টু কালী পুজো পর্যন্ত, সেই এত বড় মিষ্টি প্যাকেট আসতেই থাকবে ঘরে। তো ওই আর কি। তো আমি যেহেতু মেন ছিলাম ওখানে, তো সবাই আমাকে বেশি চিনতো, তো সবাই আমাকে দিত। তো ওই হলো কথা। তো খুবই মনে পড়ে ওই সব জিনিসগুলো, কি এত এত মিষ্টি, মানে সে এই বড় বড় বুন্দির লাড্ডু বলে না, এই বড় বড় মানে বেশ বড় বড় চারটে দিলেই পুরো প্যাকেট, এই বড় প্যাকেট পুরো কাভার হয়ে যেত, এই উঁচু উঁচু প্যাকেটগুলো। তো ওইসব জিনিসগুলো খুবই মনে পড়ে। তো স্যার ডাকেন আমাকে কি আসবি বলে, কিন্তু আমি আর যাওয়ার সময়ই হয়নি। আমি তো বাবার বাড়ি গেছি, গেছিলাম লাস্ট নভেম্বরে, তারপরে যাওয়ার সময় হয়নি, আর বাচ্চাদের স্কুল ওইসবের জন্য যেতে পারিনি। তো ভাবছি এবারে যাব দুর্গা পুজোতে, দেখি এখন কি হয়, কারণ ঠিক নেই কোনো কিছু। আর এবারে গণেশ পুজোটাও খুবই ভালো হয়েছিল আমাদের ওখানে, বুর্জ খলিফা বেনেছিল, আর এক জায়গায় রাম মন্দির, অযোধ্যার রাম মন্দির বেনেছিল। তো খুবই ভালো হয়েছিল। ভাই ফটোগুলো পাঠিয়েছিল, মা আর ভাই গেছিলো ঘুরতে। তো সে মা তো সে যাবে না যাবে না, না তোরা আসিস নি আমি যাবো না, বাচ্চারা কেউ আসেনি আমি যাবো না। মা তো মা হয় কি, তো মার সে মন খারাপ কি তোরা আসছিস না, আমি একা একা কী করে ঘুরবো। তাই বললাম যাও একটু ঘুরো, ভালো লাগবে তোমাকে। তো এই পুজোতে বলছি, তো আমি আমাকে বলছে তুই আয় তুই আয়। তো মা ভাই প্রত্যেক বছরই এখানে আসে পুজোতে, আর আমি যেতে পারি না বলে, কারণ এখানে না আমাদের আমাকে বেশি ভালো লাগে, কারণ কাছে পিঠে সব কিছু, আর দোকানও আছে, আর দোকানে তখন এই চিকেন বিরিয়ানি হয়, নানান রকমের খাবার আইটেম হয়, তো ওই জন্য আমি আর যেতে চাই না। বাচ্চারা বলে, বাচ্চাদের ওখানে কোনো ফ্রেন্ড নেই, এখানে অনেক ফ্রেন্ড আছে। আর ঘরের সামনে একজন থাকে, উনি পুজো করেন, নবরাত্রি পুজো করেন। তো ওখানে ওখানে নবরাত্রিতে আমি একটা দিন উপোস থাকি, যে কোনো দিন, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, যে কোনো দিন একটা আমি উপোস থাকি। তো তার জন্য ওখানে পুজো দিই। আর এখানে তো মানে নবরাত্রির এই লাস্টের দিন তো কুঁয়ারি পূজা হয়, বাচ্চাদের ছোটো ছোটো মেয়েদেরকে ডেকে খাওয়ানো হয়, লুচি, ছোলা তরকারি, হালুয়া, সে পা ধুইয়ে আলতা পরিয়ে মেয়েদেরকে প্রণাম করে, খুবই মজা হয়। তো এগুলো হয়। তো আর আমার আমার তো মেয়ে নেই, আমার দুটোই ছেলে। তো দু ছেলেকেই ডাকে, বলে এরা হচ্ছে ইয়ে ভৈরব, ভৈরবনাথ, শিব ভগবান, শিব শিব ঠাকুরের রূপ হচ্ছে ছেলে। আর ওদের দুজনকে ডাকে, আর পা ধুইয়ে আলতা পরিয়ে গামছা দিয়ে বেশ সুন্দর করে সাজায়। আর আমি ওখানে থাকি, আমিও প্রসাদ পাই, আমি একটুখানি ওই লুচি টুচি বেলে দিলাম, এ করলাম, ওগুলো করি, তো খুবই মজা হয়। আর তার জন্যই আমি এই লোভগুলো ছেড়ে আমি যেতে পারি না ওখানে। মানে ওখানে আমাদের ওখানে ওখানে এগুলো কেউ করে না, কাছে পিঠে কেউ করে না, হয়তো অনেক দূরে দূরে কেউ করতে থাকে, কিন্তু আমাদের ওখানে কেউ করে না এগুলো কাছে পিঠে। তো এখানে কি কাছেই হয়, ঘরের সামনে, আর বাচ্চারাও খুব এনজয় করে, আর সব বাচ্চারা এখানে ফ্রেন্ড আছে, ওই জন্য ভালো আর কি। আর মানে দুর্গা বাড়িও আছে, দুর্গা মন্দির ওইখানে সামনেই আছে। আর ওখান থেকে তো তিন দিন ভোগ আসে আমাদের, সপ্তমী, সপ্তমী, অষ্টমী, নবমী, তিন দিন ভোগ। দুদিন তো হবে খিচুড়ি ভোগ, আর একদিন হবে নবমীর দিন করা হয় বাসন্তী পোলাও, আলুর দম, আর নানান রকম পায়েস, চাটনি এসব থাকে। তো এইসবই আর কি। আর খুবই ভালো লাগে খেতে ওগুলো। তো এইসব হচ্ছে কথা। তো আজকে তো বেশি কিছু রান্না নেই, ওই আলু সেদ্ধ বসিয়েছি, আর একটুখানি মাড় ভাত করবো বা ঝরঝরা ভাত, যাই হোক কিছু একটা করবো। চাল ভেজানো হয়ে গেছে আমার। তো এটাই বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সঙ্গে কথা বলতে এলাম, ভিডিও বানাচ্ছি। আর প্লিজ আমার চ্যানেলের কাছে থাকবেন, ভিডিওটা দেখবেন আর লাইক করবেন। কিছু ভুল থাকলে একটু কমেন্টও করবেন যে এটা এমনি হচ্ছে, এটা অমনি, কেন আমি তো নতুন, আমি ততটা জানি না। হয়েছে ছোটো ছেলে বদমাশি করছে। তো তো বন্ধুরা, এই যে আছে আজকে ফেনা ভাত। ফেনা ভাত তো আমার হলো না, হলো এমনি ঝরঝরা ভাত থেকে একটুখানি ইয়ে আছে, আর আছে আলু সেদ্ধ, বেগুন ভাজা, আর আছে আলু পোস্ত। আজকের মেনুতেই আছে। আর আছে মিক্স আচার, এই যে মিক্স আচার আছে। তো এটাই দিয়ে আমাদের আজকে লাঞ্চ সারবো, ঠিক আছে।
তাহলে বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদেরকে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলটির পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলটি এখন নতুন হচ্ছে। তো এটুকুই বলবো, আমাকে একটু ভালোবাসা দিন, আগলে রাখুন, আমার আমাকে সাপোর্ট করুন। Thank you so much for watching. Bye bye, tata, take care, bye.